Hello and welcome viewers. আজকে আমরা উচ্চ মাধ্যমিক 2025 সালের সম্ভাব্য প্রশ্ন উত্তর সম্পর্কে যে আলোচনাটা শুরু করেছিলাম, আজকে চতুর্থ পর্বে আমরা চ্যাপ্টার 4 অর্থাৎ উৎপাদন তত্ত্বের সম্ভাব্য প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে চতুর্থ চ্যাপ্টারে একটি মাত্র 5 নাম্বারের প্রশ্ন আসবে, অর্থাৎ এখানে এমসিকিউ বা এসএকিউ বা অন্য কোনো ধরনের প্রশ্ন আসবে না, শুধুমাত্র একটা বড় প্রশ্ন 5 নাম্বারের আসবে। এখন দেখবো আমরা সেই 5 নাম্বারের প্রশ্নগুলো কি কি হতে পারে। খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হলো উৎপাদনে পরিবর্তন অনুপাতের নিয়ম বা স্বল্পকালে উৎপাদনের বিভিন্ন স্তরগুলো চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা পরিবর্তনশীল উপাদানটির প্রতিদানের নিয়ম চিত্রসহ ব্যাখ্যা করো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় আলোচনা আছে উৎপাদনে মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়মগুলি ব্যাখ্যা করো, অর্থাৎ laws of returns to scale. তৃতীয়ত চিত্রসহ গড় এবং প্রান্তিক উৎপাদনের সম্পর্ক আলোচনা করো। এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে বিভিন্ন ধরনের ব্যয় সংকোচ বা ব্যয় সংক্ষেপ আলোচনা করো। এইখানে এই প্রশ্নটা আসতে পারে এইভাবে যে বিভিন্ন প্রকার অভ্যন্তরীণ ব্যয় সংক্ষেপগুলির উদাহরণসহ সংক্ষেপ আলোচনা করো, অথবা বিভিন্ন প্রকার বাহ্যিক ব্যয় সংকোচ বা সংক্ষেপগুলি উদাহরণসহ সংক্ষেপে আলোচনা করো, অথবা এই দুটো একসাথে আসতে পারে, বিভিন্ন প্রকার ব্যয় সংকোচগুলো উদাহরণসহ আলোচনা করো। আর 5 নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ যেটা, উৎপাদনের স্বল্পকাল এবং দীর্ঘকালের মধ্যে পার্থক্য আলোচনা করো। আর একটি প্রশ্ন পড়লে, অর্থাৎ এই চ্যাপ্টারে যে 5 নম্বরের একটা প্রশ্ন আসবে, মূলত 6টা প্রশ্ন পড়লে এই চ্যাপ্টারটা পুরোটা কভার হয়ে যাবে। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে যে উৎপাদনে মোট উৎপাদন থেকে কিভাবে গড় এবং প্রান্তিক উৎপাদন রেখা পাওয়া যায়, অর্থাৎ আমরা মোট উৎপাদন রেখা টিপি, এই টোটাল প্রোডাক্ট কার্ভ থেকে অ্যাভারেজ প্রোডাক্ট এবং মার্জিনাল প্রোডাক্ট কার্ভের ডেরিভেশন, এপিএমপি রেখা অঙ্কন, এটাও আসতে পারে। এবারে আসবো তাহলে এই 6টা প্রশ্ন 5 নাম্বারের করলে এই চ্যাপ্টারটা পুরোটা কভার করবে। এইবার 2025 সালের উচ্চ মাধ্যমিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে 3টে প্রশ্ন করতেই হবে সেইটা আমরা একটু দেখে নিই। প্রথমত 2024 সালের উচ্চ মাধ্যমিকে উৎপাদনে মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম এসে গেছে। অর্থাৎ সাধারণত আমরা দেখি যে HSA বড় প্রশ্নগুলো রিপিট হয় না। সেই হিসাবে আমরা মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম এটা বাদ দিতে পারি। একই রকমভাবে গড় এবং প্রান্তিক উৎপাদনের সম্পর্ক অর্থাৎ এপিএমপি রিলেশন, এই প্রশ্নটাও গতবার এসে গেছে, ফলে এই দুটো প্রশ্নকে বাদ দেওয়া যেতে পারে। মূলত যে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে তিনটে প্রশ্ন তোমাদের পড়তেই হবে এই চ্যাপ্টারে, সেটা হলো এক, পরিবর্তনীয় অনুপাতের নিয়ম অর্থাৎ উৎপাদনের তিনটে স্তর চিত্র সহ ব্যাখ্যা, বিভিন্ন প্রকার ব্যয় সংক্ষেপ, আর এই দুটো অবশ্যই পড়তে হবে, বলা যেতে পারে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তৃতীয়ত যেটা পড়া যেতে পারে সেটা হলো স্বল্পকাল বা শর্ট রান এবং লং রান এর মধ্যে ডিফারেন্স, অর্থাৎ উৎপাদনের স্বল্পকাল এবং দীর্ঘকালের মধ্যে কি পার্থক্য দেখা যায় আলোচনা করো। এই তিনটে প্রশ্ন পড়লে আশা করি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উৎপাদন তত্ত্ব সংক্রান্ত যে প্রশ্ন আসবে তোমরা লিখতে পারবে। এখন এই প্রশ্নগুলোর উত্তর কি লিখতে হবে বা কি ধরনের ছবি আঁকতে হবে সেই সম্পর্কে বিস্তৃতভাবে উত্তর আলোচনা করে আমি উৎপাদন তত্ত্বের তিনটে ভিডিও তোমাদের এই উচ্চ মাধ্যমিক 2025 প্লে লিস্টে অ্যাড করেছি। চাইলে তোমরা এই ভিডিওগুলো দেখে নিজেদের মতো করে উত্তর লিখতে পারো। আশা করি এই চতুর্থ পর্বের চতুর্থ অধ্যায়ে সম্ভাব্য প্রশ্ন সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।